হৃদয় রে কই পাই? এই তো হৃদয়, হৃদয়
এই তো মামা এদিকে আসো।
মামা আইতাছি আইতাছি। মামা কি অবস্থা?
হ্যাঁ মামা ভালোই, বসো। সমস্যা কি তোর? খুঁজস কেন লেগে?
মামা খুঁজতাছি তো একটা দরকারে।
কি দরকার?
তোরে যে কেমনে কই।
কি সমস্যা তোমার বলো, আমাকে নির্ভয় বলতে পারো। আমার এখন ব্যবসা ট্যাবসা খুব ভালো যেতেছে, ঠিক আছে? তো টাকা পয়সা লাগে তুমি আমাকে বলতে পারো।
না মামা, টাকা পয়সা তো বিষয় না।
তাহলে কি লাগবে তোমার বলো আমাকে।
মামা বলছিলাম তোর মোটর সাইকেলটা একটু দেওয়ার জন্য।
মোটর সাইকেল লাগবে তোমার?
হ্যাঁ মামা।
আরে বেটা মোটর সাইকেল লাগবে, তুই কয়ে ফেলে এটা আমার সম্মানের কি আছে? মোটর সাইকেল লাগবে নিবি, তুই নিবি না তো নিবো কেটা? তুই তো আমার ছোট ভাইয়ের মতন।
মামা তুই বড় উপকার করলি রে আমার, আমি খুব খারাপ অবস্থানে আছি।
সমস্যা নাই,
আজকে একটা বন্ধু বান্ধব পাইতাছি না, বুঝলাম না তালা গেল। এই তো বড়লোক বন্ধুরে পায়া লাইছি, যাই কয়েকটা টাকা ধার চাই।
ঠিক আছে যা। আচ্ছা বন্ধু, তোর আলাপ কর, আমি যাই।
আচ্ছা ওই তো গেল গা, তাহলে আসেন আমরা একটু সামনে যাই।
আসো।
উঠেন।
এতদিন কইছিলা তোমার দেই নাই, তোমার দিলকাল কেমন যাইতেছে?
এই এই তো বাসায় থাই, বাইরে নেই এত একটা।
ও তাই,
আচ্ছা মামা, তাহলে তোমার কি দিনকাল চলতেছে?
আমার দিলকাল ভালোই যাইতেছে। মিরপুর একটা সাইট রাখলাম নতুন, চলো একদিন ঘুরে আসি, সাইটটা তোমার দেখে আস মনে।
আচ্ছা ইনশাল্লাহ যেমন একদিন।
হ্যাঁ এই যে আমার এই যে এই সাইটটাও চলতেছে মনে করো।
ও এটা কি নতুন লইছেন?
হ্যাঁ এটাও নতুন, আপাতত কাজ কিছু করতে পারতাছি আর কি আর কি। হ্যাঁ কি বলবি বল।
তাহলে আসেন ভিতরে যাই, ভিতরে গিয়ে বলি।
হ্যাঁ চলো ভিতরে যাই, সমস্যা নেই।
তাহলে এনে বসা যাক নাকি?
হ্যাঁ বসো এখানে বসো।
আসলে কি বলতে আসছিলাম যে কিছু টাকার প্রয়োজন আছিল, কি আপনার কাছে আছে নাকি?
টাকা বলতে টাকা তো আছে ছিল, কিন্তু মানে তোমার কালকার লেবার খরচ দিয়ে দিলাম। কয় টাকা লাগবে তোমার এটা বলো?
এই বিশ ত্রিশ হাজার টাকা লাগবে আর কি।
এত টাকা দিয়ে কি করবি? দুদিন আগে নিলে আমার এনতে পঞ্চাশ হাজার টাকা। এত টাকা খরচ কই খরচ তুই? কিছু খরচ নাকি? নিশা পানি খরচ?
উম, না নেশা পানি করি না, এমনি এই পার্সোনাল বিকাশ খায়।
আচ্ছা বিকাল এসে নিয়ে যাইস।
আচ্ছা ভাই, আপনি সবসময় ভাই আমার উপকার করেন ভাই, এই কথা ভাই জীবনে ভুলতে পারবো না। আচ্ছা ভাই আসি তাহলে। হ্যাঁ।
এত টাকা দিয়ে ও করে কি? ও কি কোনো জুয়া টুয়া করে নাকি কোনো বাজি নেশা করে? আচ্ছা দিয়ে আবুলকে ফোন দিয়ে বলি। হ্যালো আবুল, হ্যাঁ তুমি কই আছো? আচ্ছা শোনো আমি কি বলি, ইমনের পিছনে আছে না ইমন, ওর পিছনে একটা লুক লাগাও, ঠিক আছে? কাল দিন আগে আমার এখান থেকে পঞ্চাশ হাজার টাকা নিয়ে গেছে, এখন আবার মনে করো আজকে এসে বলতেছে আরো তিরিশ হাজার টাকা লাগবে। একটা লোক লাগাই দিকে দেওয়া তো হ্যাঁ কি করে এসব টাকা দিয়া, পরে আমার জানাইও। হ্যাঁ আচ্ছা ঠিক আছে রাখি। হ্যাঁ।